আলহামদুলিল্লাহ, আমরা আছি এখন কলকাতা অ্যাপোলো হাসপাতাল। এখানে চেক আপ করালাম, আমাদের চেক আপ করা শেষ। তাই এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিব। সাথে আছে আমাদের প্রাণপ্রিয় মিন্টু ভাই। এটা হলো অ্যাপোলোর হাসপাতালের মেন গেট, যেখান থেকে ঢুকতে হয়। ডান পাশে হলো ইমার্জেন্সি এবং বাম পাশে চেক আপ হয়। এই হলো অ্যাপোলো হাসপাতাল, বিশাল বড় একটা হাসপাতাল। এটাকে বলে কলকাতা বাইপাস অ্যাপোলো হাসপাতাল।